বিচারপতি ফারাহ মাহবুব দেশের ইতিহাসে এত কম বয়সে আর কোনো নারীকে নিয়োগ দেয়া হয়নি আপিল বিভাগে। আওয়ামী লীগ সরকারের সময় পাননি ভালো বেঞ্চ। একাধিকবার বিচারপতি নিয়োগ দেয়া হয়েছিল তাকে সুপারসিড করে। পাঁচ আগস্ট পরবর্তী সব হিসাবে এগিয়ে থাকা এই বিচারপতি আপিল বিভাগে থাকবেন আট বছর। যদি কিন্তু সমীকরণ যদি মিলিয়ে পড়া হয়, একসময় প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে দেখা যেতে পারে তাকে। মাসুদুর রহমানের রিপোর্ট।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশে চব্বিশ মার্চ আপিল বিভাগে দুজন বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। সেখানেই ঘটে গেছে আপিল বিভাগে সর্বকনিষ্ঠ নারী বিচারপতি নেয়ার ইতিহাস। বলছি বিচারপতি ফারাহ মাহবুবের কথা। আপিল বিভাগে প্রথম নারী বিচারপতি ছিলেন বিচারপতি নাজমুন আরা সুলতানা। এরপর একে একে আরও চারজন এসেছিলেন, তাদের কেউই খুব বেশি সময় থাকতে পারেননি। কিন্তু আটান্ন বছর নয় মাস উনত্রিশ দিনে আপিল বিভাগে নিয়োগ পাওয়া বিচারপতি ফারাহ মাহবুব অবসরে যাবেন দু হাজার তেত্রিশ সালে। অনেক হিসাবের সমীকরণ যদি মিলে যায়, তবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধান বিচারপতি হতে পারেন তিনি।
আইন অনুযায়ী
সততা, দক্ষতা ও ভালো বিচারকের সব গুণাবলী থাকার পরও বিচারপতি ফারাহ মাহবুবকে আপিল বিভাগে নেয়নি আওয়ামী লীগ সরকার। হাইকোর্ট বিভাগে অস্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছিলেন দু হাজার চার সালে আর স্থায়ী হন দু হাজার ছয় সালে। কিন্তু এই একটি কারণে দীর্ঘদিন হাইকোর্টে দায়িত্ব পালন করে যেতে হয় তাকে। সুপারসিড করে একাধিকবার নিয়োগ দেয়া হয় অনেককেই। তার বাবা ছিলেন বিখ্যাত আইনজীবী মাহবুবুর রহমান, যিনি মন্ত্রিসভারও সদস্য ছিলেন। ব্যক্তিজীবনে এক কন্যা সন্তানের জননী বিচারপতি ফারাহ মাহবুব অনার্স মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে। সংবিধানের পঞ্চদশ সংশোধনী, আজিমপুর কবরস্থান রক্ষা, ধর্ষণের শিকার নারীদের দ্রুত মামলা নেয়ার বিষয়ে নীতিমালা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রথাগত অধিকার রক্ষা, অবহেলাজনিত কারণে মৃত্যুর ঘটনায় শিশু জিহাদের পরিবারকে ক্ষতিপূরণ সহ বহু বিখ্যাত রায় রয়েছে বিচারপতি ফারাহ মাহবুবের। বিচারপতি ফারাহ মাহবুব আইন পেশা শুরু করেছিলেন উনিশশো বিরানব্বই সালে। তবে আপিল বিভাগে যেখান থেকে শুরু করলেন এ নারী বিচারপতি, তা অনেকের কাছে এক নতুন প্রত্যাশার শুরু করবে। কারণ বর্তমানে আপিল বিভাগে থাকা কেউই দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত থাকবেন না। সময় বলবে অনেক প্রথমের শুরু করা ফারাহ মাহবুব দেশের প্রথম নারী প্রধান বিচারপতি হতে পারেন কিনা। Masudur Rahman, channel twenty four, Dhaka.